আজকের দিন কুম্ভ রাশি, আজ শঙ্কামুক্ত থাকুন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা দুই মে আট, ভাগ্যবান রং জল রং। আজকের প্রতিকার ভগবান শিবের উপাসনা করুন। ওম সোম সোমায় নম জপ করুন। তাড়াহুড়ো এড়িয়ে চলুন। গৃহস্থালীর কাজে আগ্রহ বৃদ্ধি পাবে। ব্যক্তিগত ভ্রমণের পরিকল্পনা তৈরি হবে। বিভিন্ন বিষয়ে স্বার্থপরতা এড়িয়ে চলুন। আর্থিক বিষয়ে ধারাবাহিকতা বজায় রাখবেন। প্রভাবশালী থাকবেন। ব্যবস্থাপনায় স্বাচ্ছন্দ্য বজায় রাখবেন। ঘরে সুখ বৃদ্ধি পাবে। ভালোবাসা, স্নেহ এবং উদারতা দিয়ে সকলের হৃদয় জয় করবেন। সুযোগ সুবিধার উপর মনোযোগ থাকবে। গোপনীয়তা বজায় রাখবেন। পারিবারিক বিষয়ে সক্রিয়তা, ব্যক্তিগত কাজে মনোযোগ থাকবে। চাকরি, ব্যবসা, ব্যবসায় সক্রিয় হবেন। প্রত্যাশা পূরণ করবেন। বিচক্ষণতা এবং সম্প্রীতি বজায় রাখবেন। স্বাচ্ছন্দ্যে এগিয়ে যাবেন। তাড়াহুড়ো করবেন না। কাজে প্রভাবশালী হবেন। সংকল্প পূরণ করবেন। ধৈর্যের সাথে এগিয়ে যাবেন। পরিকল্পনাগুলি গতি পাবে। পেশাদারদের উপর আস্থা থাকবে। পক্ষপাত দুষ্ট হবেন না। শঙ্কা মুক্ত থাকুন। নিজের কাজে মন দিন। ব্যক্তিগত সাফল্য আপনাকে উত্তেজিত রাখবে। লক্ষ্যে মনোনিবেশ করবে। প্রেম, বন্ধুত্ব পরিবারের কাছাকাছি থাকবে। ব্যক্তিগত সম্পর্কে প্রভাবশালী থাকবে। নম্রতা বজায় রাখুন। আবেগের উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি করুন। সাক্ষাৎ বৃদ্ধি পাবে। আপনি নিবেদিত প্রাণ এবং সহায়ক হবেন। আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলি ভাগ করে নেবেন। সম্পর্কের উন্নতি হবে। প্রিয়জনরা আপনার সুখ বৃদ্ধি করবে। পরিবারের সদস্যদের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য মনোবল, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বজায় রাখুন। রক্তচাপ ইত্যাদি নিয়ন্ত্রণ করুন। কথাবার্তা এবং আচরণ ভালো থাকবে। মনোবল উচ্চ রাখুন। জীবনযাত্রার মান উন্নত হবে। ইতিবাচকতা বৃদ্ধি করুন। ভাগ্যবান সংখ্যা দুই মে আট, ভাগ্যবান রং জল রং। আজকের প্রতিকার ভগবান শিবের উপাসনা করুন। ওম সোম সোমায় নম জপ করুন। তাড়াহুড়ো এড়িয়ে চলুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ শঙ্কামুক্ত থাকুন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা দুই মে আট, ভাগ্যবান রং জল রং। আজকের প্রতিকার ভগবান শিবের উপাসনা করুন। ওম সোম সোমায় নম জপ করুন। তাড়াহুড়ো এড়িয়ে চলুন। গৃহস্থালীর কাজে আগ্রহ বৃদ্ধি পাবে। ব্যক্তিগত ভ্রমণের পরিকল্পনা তৈরি হবে। বিভিন্ন বিষয়ে স্বার্থপরতা এড়িয়ে চলুন। আর্থিক বিষয়ে ধারাবাহিকতা বজায় রাখবেন। প্রভাবশালী থাকবেন। ব্যবস্থাপনা।